সাইদি সাহেবের লাশ যখন এখান থেকে জানাজার জন্য যেতে পারে নাই, তখন কি কেউ চিল্লিয়েছে, কেউ কথা বলেছে? বলে নাই। ব্যারিস্টার মাইনুল ইসলাম সাহেবকে যখন অপমান করা হয়েছে, সম্ভবত কি ভাট্টি আপনার এক ভদ্র মহিলা, তিনি তার বিরুদ্ধে মামলা দিয়েছিলেন যে চরিত্র হননের মামলা, সেই সময় কি কোনো কেউ কথা বলেছে? এই যে নারীবাদ, এই যে মুক্তিযোদ্ধাবাদ, এই যে অমুকবাদ তমুকবাদ, এগুলো তখনই হয় যখন আওয়ামী দোসরদের কোনো জায়গায় আঘাত লাগে কিংবা তাদের আত্মীয় স্বজন লাগে। আমি সে কারণে বলছি, যে কোনো ব্যক্তিরই কাউকে অপমান করা, অপদস্থ করা এটা কোনোভাবে কাম্য নয়। কিন্তু এই কাম্যর ইতিহাসটা সৃষ্টি করেছে আওয়ামী লীগ, ফেসিবাদ এবং গত শেখ হাসিনা। সে কারণে মনে করি আপনি একটু তদন্ত করে দেখবেন, এমনও হতে পারে এই ব্যক্তির নামে কোনো হত্যা মামলা আছে কিনা, এমনও হতে পারে লোকটা এত বেশি রিয়্যাক্ট করেছিল যেই রিয়্যাক্টগুলোর কারণে অন্য আরেকটি দলের কিংবা আদর্শের মানুষ কষ্ট পেয়েছে এতটা, যেই কষ্টটা জুতার মালা পর্যন্ত গিয়ে পৌঁছেছে। কিন্তু এর মানে এই নয় যে আমি জুতার মালার পক্ষে, কিন্তু মানুষ কার কখন কোন জায়গায় হয়। আপনি উপস্থিত আছেন, এই 10 জনের মধ্যে 9 জন আমাকে ভালোবাসেন, একজন তো খারাপ বাসতেই পারে। তো সে একটা খারাপ আচরণ করলে সে কারণে 9 জন কিন্তু দায়ী নয়। আমি মনে করি এই জায়গাটাকে ধ্বংস করা হয়েছে। বাংলাদেশে যেহেতু বিচার বিভাগ ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, বাংলাদেশে যেহেতু আইন ছিল না, প্রশাসনিক কোনো কাঠামো ছিল না, সব ছিল এক কেন্দ্রিক, শেখ হাসিনা কেন্দ্রিক, সে কারণেই এই কাহিনীগুলো বারবার হচ্ছে। কিন্তু এখন যা হচ্ছে এটা একেবারে আওয়ামী লীগের আমলের তুলনায় এক ফোঁটা পানির মতো, এক গ্লাস দুধের মধ্যে সেরকম কাজ হচ্ছে। কারণ এখানে কিন্তু ওই আওয়ামী লীগের আমলে সমস্ত দুধের গ্লাসটাই ছিল অপকর্মে ভরপুর, আর এখন হয়তো আপনার কাছে একটু ছোটখাটো বিষয় আসছে। এটা আমি মনে করি আগামীতে যখন আইনের শাসন আরো প্রতিষ্ঠিত হবে তখন এই জিনিসগুলো রিকভারি হবে। তারপরেও আমি একজন মুক্তিযোদ্ধার, যে কোনো ব্যক্তির, সে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তার সম্মান কামনা করি এবং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের নিশ্চয়তা চাই যে যাতে করে তারা সুন্দরভাবে বাঁচতে পারে, সুন্দরভাবে চলতে পারে এবং এই সমাজে তারা ভূমিকা পালন করতে পারে, সেটা আমাদের করতে হবে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, যদিও দুই একদিনের মধ্যে আপনারা পেয়েও যাবেন, এটা আর একটা ষড়যন্ত্র কিনা কোনো একটা দল, কোনো একটা মতের মানুষদেরকে দাবিয়ে রাখার জন্য কিংবা জনপ্রিয়তাকে বিতর্কিত করার জন্য, আমার কাছে এটাও মনে হতে পারে। এই মুক্তিযোদ্ধা ইস্যু টিস্যু এগুলো ইস্যু হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন বানানো নামকাওয়াস্তের ইতিহাস। আপনি জানেন যে 2000 ভুয়া মুক্তিযোদ্ধা শেখ হাসিনার আমলে ছিল, কই তারা? এরপরে কিন্তু আর সাহস করে মুক্তিযোদ্ধার তালিকাই করতে পারলো না। জিজ্ঞেস করা হয়েছে রাজাকারের তালিকা করো, ওকা বলে যে এগুলা করতে গেলে আপনার ওই ওদেরই সম্ভবত মুজাম্মেল সাহেব না মোকাম্মেল, তিনি ছিলেন, হ্যাঁ মুক্তিযোদ্ধা মন্ত্রী ছিলেন, তিনি বললেন যখনই কারো নাম খুঁজি কেউ না কেউ আমার আত্মীয় না হয় আর একজনের আত্মীয় সুপারিশ আসে, আর নাম করতে পারলাম না। তার মানে যখন সাইদির ফাঁসি লাগলো, গোলাম আজমের বিচার লাগলো, আপনার কাদের মোল্লা কিংবা নিজামী কিংবা আমাদের কি বলে আপনার সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া লাগলো, তখন ঠিকই সবগুলো জায়েজ হইয়া একেবারে বিনা বিচারে মামলা টামলা দিয়ে আপনি করে ফেললেন, আর তারপরে আপনার আর কাউকে খুঁজে পাওয়া যায় না। তার মানে আমরা আগেও বলেছিলাম, আমি যখন বিদেশ থেকে কথা বলতাম তখন বলতাম যে এগুলো আওয়ামী লীগের মধ্যে সবচাইতে রাজাকারের সংখ্যা বেশি। মুক্তিযোদ্ধার দল আওয়ামী লীগ না, স্বাধীনতার সময় তারা ছিল না, এই দেশের স্বাধীনতা তারা বিশ্বাস করে না। যদি করে তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, মোদি, নরেন্দ্র মোদী যে একজন খুনি এবং কসাই, তিনি যখন ভারতে বসে আমার 16ই ডিসেম্বরের বিজয় দিবসকে অস্বীকার করে বললেন এটা ভারত পাকিস্তানের যুদ্ধ, বাংলাদেশ নামটাই আনলেন না, আপনাকে জিজ্ঞাসা করি আওয়ামী লীগের কোন লোক কি একটা প্রতিবাদ করছে? কোন জায়গায় মিছিল দেখছেন, সেমিনার করছে, সিম্পোজিয়াম করছে? সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল তার এই বক্তব্যের বিরোধিতা করছে, কিন্তু একমাত্র আওয়ামী লীগ করে না। তার মানে কি দাঁড়ালো? আওয়ামী লীগ মূলত বাংলাদেশের স্বাধীনতাই বিশ্বাস করে না। আওয়ামী লীগ মূলত আমার এই জন্মভূমিটাকেই চায় না। তারা চায় যে কোনো মূল্যে ভারতের করদরাজ্য থাকবো, ওই দেশের একজন মুখ্যমন্ত্রী হিসেবে শেখ হাসিনা দায়িত্ব পালন করবেন। অতএব এই ধরনের মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা না, এইসব বিতর্ক আর এই সোনার বাংলাদেশে আনিয়েন না। এগুলো আনার মধ্য দিয়ে বাংলাদেশকে নষ্ট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে। আগামীর বাংলাদেশে আমার কোনো মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি বলতে কেউ নাই। আমরা মনে করি সবাই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এবং আগামীর বাংলাদেশ হচ্ছে এই 24-এ যারা যুদ্ধ করেছে তাদের চিন্তা চেতনা আদর্শের বাংলাদেশ, সেটাকে আমরা গঠন করতে হবে। এটাই হচ্ছে আমার সর্বশেষ আপনাদের প্রতি।
স্যার, এক কথায় প্রকাশ। স্যার।
তিনজন।
না, পরে আরো মারা গেছে।
হ্যাঁ, যায় না।
কোরআন নিয়ে যে মুসলমানে মুসলমানে মারামারি।
আমি বিশ্ব ইজতেমার একজন ভক্ত। আমি বিশ্ব ইজতেমার কারণে বাংলাদেশের কোনো লস নাই। বিশ্ব ইজতেমার কারণে বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশ নামক রাষ্ট্রটাকেও চেনে। এটা একটা সৌন্দর্যের প্রতীক ছিল। এদেশের প্রধান দল, বিরোধী দল তারা আখিরি মোনাজাতে অংশ নিত। সেই শৃঙ্খলের জায়গাটা আমি মনে করি সম্ভবত না, এটাকে ধরেই নিতে পারেন ভারতীয় একটি আধিপত্যবাদ বিস্তারের জন্য ষড়যন্ত্রমূলক এদের ভিতরে কাউকে না কাউকে এজেন্সি হিসেবে ঢুকিয়ে দিয়েছে, এবং তার ফলশ্রুতিতে আজকের বাংলাদেশে মানুষগুলো মারা যাচ্ছে। না হয় এটা কিন্তু আওয়ামী লীগের আমলেই স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব সম্ভবত ছিলেন, আমার ধারণা তিনি এটাকে ডিভাইডেড করেছেন, এ পার্টি বি পার্টি। মুক্তিযুদ্ধ এই আপনার তাবলিগের মধ্যে এইসব আগে ছিল না। তো এটার মূল উদ্দেশ্য ছিল যে ভারত নিয়ন্ত্রিত কোনো কিছু এখানে করা যায় কিনা। এবং এই যে সেদিন মারামারি হলো, সেই মারামারিটার মধ্যেও কোনো একজন কলেমাওয়ালা, নামাজওয়ালা, একজন ইমানদার দাড়িওয়ালা কাউকে কি হত্যা করতে পারে নাকি ভাই? তো আর তো তাবলিগ তো এমনিই তারা নিরিবিলি মানুষ, সেই নিরিবিলি মানুষ মারবে কেন? আমার মনে হচ্ছে এটা শেখ হাসিনা যেভাবে আনসারের মধ্যে ঢুকে গিয়ে সন্ত্রাসী করতে চেয়েছে, শয়তানি করতে চেয়েছে, গার্মেন্টস এর মধ্যে ঢুকে করতে চেয়েছে, বিভিন্ন পেশাজীবীদের মধ্যে করতে চেয়েছে, ঠিক তাবলিগের মধ্যে থেকেও তারা এরকম কিছু একটা ঘটাইয়া তারপরে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চেয়েছে। তবে সরকারকে ধন্যবাদ জানাই, তাদের সকল বুমেরাং নস্যাৎ করে দিয়েছে এবং আগামী দিনে বাংলাদেশে তাদের ব্যাপারে আরো সতর্ক হতে হবে।
প্রয়োজনে সমগ্র জায়গায় হেলিকপ্টারের টহল দিয়ে নিরাপত্তা দিয়ে তারপরে ইজতেমা করতে হবে। কোনো ছোটখাটো ভাবনা করে তাদেরকে মাঠে ছেড়ে দিলে আপনার শেখ হাসিনা ওখানে আবার ওই আনসার বিডিআরদের মতোই ঢুকে গিয়ে আপনাকে আমাকে সাধারণ মানুষদেরকে হত্যা করবে। এটাই হচ্ছে আমার প্রাপ্তি। তবে আলেমদের প্রতি, দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান, ধর্মীয় যে কোনো কার্যক্রমে যারাই বিতর্কিত করুক, এটা আমাদের ধর্মীয় ব্যক্তিদের জন্য মানিজ্জত নষ্ট করে, এটা আমাদের সম্মান নষ্ট করে, বহির্বিশ্বে এটাকে মুসলমানরা খারাপ হিসেবে উপস্থাপিত হয়। এই ধরনের ষড়যন্ত্র থেকে নিজেরাও বেঁচে থাকবেন এবং অনৈক্যের পথ পরিহার করে ঐক্যবদ্ধভাবে চলবেন।
দুই পর্বে চান না এক পর্বে চান ইজতেমা আপনার পক্ষে আপনি কোনটা চান?
না, এটা নিয়ে আমার কোনো মত নাই। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের আদর্শ, কোনোদিনই একটা জিনিস অনৈক্য হয়ে গেলে ওইটা আর ঐক্য হয় বলে আমার মনে হয় না। অতএব দোকান একটা খুললে পাশে আর একটা খুললে ওই দোকান বন্ধ কোনোদিন হয় বলে আমার মনে হয় না, দোকান বাড়তে থাকে।
তার মানে আপনি দুই পর্বেই চাচ্ছেন।
অতএব আমি দুই পর্বে চাওয়ার কথা না, আমার কথা হচ্ছে যে এটা ঐক্য কিভাবে হবে না হবে এটা তাদের বিষয়, সম্পূর্ণ তাদের। কিন্তু দুই পক্ষেরই আমাদের দেশের নাগরিকরাই তো তাদের ফলোয়ার। হয়তো ষড়যন্ত্র যারা করছে আমি তাদের ব্যাপারে মুখোশ উন্মোচন করতে চাই, তাদের বিচার করতে চাই, কিন্তু একজন সাধারণ তাবলিগওয়ালা নামাজ পড়ে মসজিদে সে জানিই না যে ওখানে আজকের হামলা হবে মামলা হবে, তার বিরুদ্ধে তো আর আপনার কথা বলার দরকার নাই। আমরা মনে করি তাবলিগ তাবলিগের স্বাধীনতাভাবে চলুক, এক পক্ষে কিংবা দুই পক্ষে, আপ টু দেম, তাদের সিদ্ধান্ত।
ধন্যবাদ।
স্যার 30 সেকেন্ড।
আবার কি
হয়ে গেছে, ধন্যবাদ।
সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে বিভিন্ন কথা হচ্ছে, উনি সত্য বা মিথ্যা? হ্যাঁ অথবা।
আমি মনে করি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে ইউটিউব নির্ভর কিংবা ফেসবুক নির্ভর কোনো বক্তব্যের উপরে নির্ভর করা উচিত নয়। তবে তাদের এই বক্তব্যগুলো আমাদের দেশের জন্য কল্যাণকর। অনেক সময় কোনো অসৎ চিন্তার মানুষ থাকলে তারা যখন যেখান থেকে যে বক্তব্য দেয় এগুলো আমাদের দেশের জন্য অ্যালার্মিং হিসেবে কাজ করে, এটা একটা বিশেষ প্রেশার হিসেবে কাজ করে। অতএব সেই জায়গায় তারা যতটুকু অবদান রাখবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে। যদি কখনোই তারা অনৈক্যের জন্য চেষ্টা করেন, সে যত বড় ইউটিউবার হোক কিংবা ব্যক্তি হোক কিংবা ডক্টর ফয়জুল হোক, তাদেরকেও আপনারা দূরে রেখে তারপরে জীবনযাপন করবেন। কারণ বাংলাদেশকে নিয়ে নানা জায়গায় ষড়যন্ত্র হচ্ছে, অতএব কোনো ষড়যন্ত্রে যাতে আমরা পাড়া না দিই সেটা আমাদের সতর্ক থাকতে হবে।
ধন্যবাদ স্যার।
অনেক হয়েছে, অনেক হয়েছে।